নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি এবারেও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলে সেটা হচ্ছে পরিবেশ ও আমরা। পরিবেশ ও আমরার মধ্যে কিন্তু কিছু বাড়ির জিনিসপত্র ঢুকে যাচ্ছে। যেরকম হচ্ছে যে ধরুন আমাদের বাড়িতে অনেক সময় গ্লাস, কাঁচের গ্লাস, কাঁচের বোতল এগুলো ভেঙে যায়। এগুলো ভেঙে গেলে আমরা এগুলোকে সাবধানে কালেক্ট করে আমাদের যে নির্দিষ্ট ডাস্টবিনের ব্যাগ রয়েছে বা জিনিস রয়েছে বা বাস্কেট রয়েছে তার মধ্যে ফেলে দিই। তারপর সেটা ময়লা ফেলার দিদি বা দাদাকে দিয়ে দিই, তারা গিয়ে আমাদের যে লোকাল ডাস্টবিন রয়েছে, এরিয়ার যে ডাস্টবিন আছে সেখানে ফেলে দেয়। কিন্তু এই যে ভাঙা কাঁচের টুকরোগুলো অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে যে ডাস্টবিনে ময়লার মধ্যে পড়ে গেলে খাবারের সন্ধানে অনেক সময় খাবারের গন্ধে ওইখানে কুকুর বিড়াল এরা আসে এবং খাবার ভেবে ওই কাঁচের টুকরোগুলোতে মুখ দেয় এবং তাদের মুখ, হাত, পা এগুলো কিন্তু কেটে যায়, তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো এই কাঁচের যে টুকরোগুলো আছে আমরা যদি প্রপার প্যাক করে দিই, মানে সেটা ধরুন আমাদের সেন্সিটিভিটির উপর ডিপেন্ড করছে যে আমরা কীভাবে প্যাক করব, আমরা কীভাবে আমাদের এই কাঁচের জিনিসগুলোকে প্যাক করে ডাস্টবিনে ফেলবো, সেটার একটা শর্ট ভিডিও আমি করেছি আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন চাইলে। তাও আমি এখানে বলে দিচ্ছি যে ধরুন কাপড় দিয়ে, পুরনো ময়লা কাপড় দিয়ে তার ভেতরে রেখে সেটাকে ভালো করে প্যাক করে, যাতে তার যে কোণগুলো, যাতে, কারণ প্লাস্টিকের ব্যাগে দিলে সেগুলো অবভিয়াস ছিঁড়ে যাবে, তো কাপড় দিয়ে ভালো করে মুড়ে যতটা সম্ভব, যতক্ষণ না ওই শার্প যে কোণগুলি আমাদের হাতে লাগছে ততক্ষণ পর্যন্ত ভালো করে প্যাক করে সেটাকে আমরা ডাস্টবিনে ফেলে দিতে পারি। যারা ময়লা কালেক্ট করতে যায় না ডাস্টবিন থেকে, তারাও এই যে ভাঙা কাঁচের টুকরো, ইঞ্জেকশনের যে সিরিঞ্জের যে মুখ, সেগুলোতে অনেক সময় আহত হয়। এটা তো খুব একটা ভালো কথা নয় যে আমাদের ফেলে দেওয়া, আমাদের নিজেদের ফেলে দেওয়া বর্জ্য পদার্থে অন্য মানুষ বা কুকুর বিড়াল এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন দেখুন, এই যে এভাবে ভালোভাবে মুড়লেই যে ওইটা থেকে মানে ওই ডাস্টবিন থেকে মানে খুব সাবধানে ওই ময়লা কালেক্ট করে নিতে পারবে, কুকুর বিড়ালরা তো তারা বুঝতে পারবে না যে তারা ওটা ওই প্যাকেটটাই ছিঁড়ে খুঁড়ে। এটা প্রাথমিক সাবধানতা বললাম। তাহলে সেকেন্ড সাবধানতা কি হতে পারে? দ্বিতীয় হতে পারে যে ভাঙা, আপনি আপনার কাচের শিশি বোতলগুলো যারা ইয়ে করতে আসে, নিউজ পেপার, ভাঙা জিনিসপত্র নিতে আসে, ভাঙা জিনিসপত্রের টুকরো নিতে আসে, তাদেরকে দিয়ে দিলেন। বা অনেক সময় হতে পারে রিসাইকেল করে অনেক জায়গায়, সেই জায়গাগুলোতে সেই বোতলগুলোকে পাঠিয়ে দিলেন। এবার ভাঙা কাচের টুকরোগুলো তারা আদৌ নেবে কিনা, আমি কলকাতার কয়েকটা ই ওয়েস্ট বলে একটি আছে সন্ধান করছিলাম, তারা ভাঙা কাচের টুকরো নেয় না। এবার এই ভাঙা কাচের টুকরোয় আপনার কি ক্ষতি হচ্ছে বা কাঁচ ভেঙে গেলে কি ক্ষতি হবে, এই কুসংস্কারের থেকেও বড় কথা হচ্ছে যে ভাঙা কাচের টুকরোগুলো আর কাউকে যাতে ক্ষতি করতে না পারে, আপনি বা আপনার পরিবার ছাড়াও পরিবারের বাইরে যারা থাকে, কমিউনিটি অ্যানিমেলস বা যারা ময়লা কালেক্ট করতে আসে, গার্বেজ কালেক্টর, তাদের যেন ক্ষতি না করে বা কাউকেই যে এই কাচের টুকরো ক্ষতি না করে, তার জন্য কিন্তু আমাদের ভাববার সময় এসছে। মানে এটা আমি ফেলে দিলাম যেখানে যেমন ইচ্ছে, এবার তা পলিথিনের প্যাক করে এবং সেটা তারপরে ময়লা ফেলার জায়গায় গিয়ে সেটা পড়লো এবং অনেক ময়লার সাথে সেটা তুলতে গিয়ে যারা গার্বেজ কালেক্ট করে তাদের হাত পা কেটে গেল। এরকম হচ্ছে, এরকম হয়ও। এক ভদ্রমহিলা প্রায় পায়ের দুটো আঙুল কাটা পড়েছে এই ওইখানে অসাবধানে, যেহেতু কাচেরগুলো জিনিসপত্রগুলো পড়েছিল। তো এরপর থেকে বাড়িতে ভেঙে যাওয়া কাচের বোতল, কাচের শিশি, গ্লাস যাই হোক না কেন খুব সাবধানে প্যাক করে, প্রাথমিকভাবে খুব সাবধানে প্যাক করে সেটাকে ফেলার চেষ্টা করবেন। আর নয়তো সব থেকে ভালো হচ্ছে রিসাইকেল করা। এই যদি রিসাইকেল করার সন্ধান পান, <coughs> সরি, তাহলে সেখানে রিসাইকেল করতে পাঠিয়ে দেওয়াটা আমার মনে হয় সব থেকে সেফেস্ট। কারণ কুকুর, বিড়াল, গরু এরা কেউই কিন্তু পড়তে পারে না, বুঝতে পারে না কোনটা কাঁচ বা তার কোনটাতে তাদের ক্ষতি হতে পারে। ভালো থাকবেন, আবার দেখা হবে।